আমি এখন আছি ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি বাংলাদেশের বরিশাল বিভাগ ঝালকাঠির বাসুতে অবস্থিত। এখানে প্রায় ৫,০০০ ছাত্র রয়েছে। আমি আপনাদেরকে এই মাদ্রাসাটি ঘুরিয়ে দেখাবো এবং আপনাদের সাথে এক্সপ্লেন করব।
ইতিহাস। ১৯৫০ সালে প্রখ্যাত আলেম হযরত মাওলানা মুহাম্মদ প্রেক্ষাপটে ফোরকানিয়া মাদ্রাসা নামে আজিজুর রহমান কায়েদ সাহেবের এর পদযাত্রা শুরু হয়। সেই সময় বর্তমানে এনএস মাদ্রাসাটি ঝালকাঠির পৌর এলাকার বাসন্ডা গ্রামের ক্ষুদ্র মন্তব্য হিসেবে যাত্রা শুরু করেন। মাদ্রাসাটি ১৯৬১ সালে দাখিল ও ১৯৮৬ সালে কামিল পর্যায়ে উন্নতি হয়। এরপর মাওলানা আজিজুর রহমান নেছারাবাদী একমাত্র ছেলে মাওলানা মুহাম্মদ খলিলুর রহমান নেছারাবাদী ১৯৯৪ সনে এই মাদ্রাসাটির দায়িত্ব গ্রহণ করেন। তারপর থেকে গভর্নিং বডি, শিক্ষা মণ্ডলী ও অভিভাবকের সহযোগিতায় মাদ্রাসার অবকাঠামোগত উন্নয়ন হয়। এরপর থেকে এই মাদ্রাসাটি বাংলাদেশের ইসলামী ও সাধারণ শিক্ষা জগতের দেশসেরা প্রতিষ্ঠানে পরিণত হয়। এই মাদ্রাসাটি ২০০৬ সালে ফাজিল ও কামিল ডিগ্রি প্রদানের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অধিভুক্ত হয় এবং ২০০৬ সালে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকার অধীনে স্থানান্তরিত হয়। নেছারাবাদী দরবার শরীফ মাদ্রাসার অভ্যন্তরে রয়েছে আজিজুর রহমান নেছারাবাদীর কবরস্থান। বর্তমানে এই জায়গাটি দর্শনীয় স্থান হয়ে গিয়েছে। এখানে বহু মানুষ আসেন মাজারটি দেখার জন্য। এখানে এসেই সবাই কবর জিয়ারত করেন এবং নিজের জন্য ও নেছারাবাদীর জন্য দোয়া করেন। নেছারাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ মাদ্রাসার শিক্ষার্থীদের নামাজ পড়ার জন্য মাদ্রাসার অভ্যন্তরেই পাঁচতলা বিশিষ্ট আয়ত্তের একটি বিশাল আকর্ষণীয় মসজিদ রয়েছে। মাদ্রাসার আবাসিক ছাত্রদের পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলকভাবে এই মসজিদে আদায় করতে হয় এবং প্রতি জুমার দিন দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মুসলিম এখানে নামাজ পড়তে আসেন। নেছারাবাদ একটি ভবন রয়েছে, যেখানে আপনারা প্রবেশ করলে দেখতে পারবেন মাদ্রাসার অবকাঠামোগুলি কাচের বক্সের ভিতর সাজানো রয়েছে। এরপর আপনারা দেখতে পারবেন খানকায়ে muslihin নেছারাবাদ। কায়েদ সাহেব হুজুর এখানে বসে তিনি তার ভক্তদের সাথে দেখা সাক্ষাৎ করতেন।
আপনারা দেখতে পারবেন কেন্দ্রীয় মসজিদের ঠিক সামনেই দানবাক্স। এখানে বিভিন্ন ধর্মের শুভাকাঙ্ক্ষীরা তার মনের ইচ্ছে পূরণের জন্য মানত করেন এবং মানত করা অর্থ দানবাক্সে দান করেন।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, আর এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
এর থেকেও কাছে। আপনি আমাকে বোঝানোর জন্য বলা হয়েছে যে ধনুক যখন টান দেওয়া হয় তীর মারার জন্য, এটা যতটুকু কাছে আসে এর থেকেও কাছে, এর থেকেও কাছে। আর সেখানে ফেরেশতারা পর্যন্ত যেতে পারেনি, ফেরেশতারা পর্যন্ত যেতে পারেনি। জিবরাইল।